Hello everyone, good morning. আজকে বৃহস্পতিবার, আর আজকে সকালের ব্লগটা কিন্তু আমি রান্নাবান্না দিয়ে শুরু করলাম। গতকালকে রাত্রে আসলে এতটা গরম লাগতে আসলো, যার দরুন কিন্তু মানে একদম ঘুম হইছে না। আর সকালে ঘুম থেকে ওঠার পরে শরীরটা ভীষণ খারাপ লাগতে আসলো। যাই হোক, রান্নাবান্না তো আর বন্ধ করলে হইতো না, তো ভাবলাম আজকে শুধু রান্নাবান্নাই তোমরার সাথে শেয়ার করবো, কারণ শরীরটা একদম গরমে মানে অবস্থা খারাপ হইয়া রইছে। তো এখানে দেখো, বাড়িতে মাছ নিয়ে আসলো, তো লোকাল কাতলা মাছ, তো কাতলা মাছ নিছি, আর মাছের তেলও একদম একদম ইয়ে পাইছি, তো ভাবলাম এটি আজকে রান্নাবান্না করবো। এখানে কিন্তু ভাতটা কিন্তু আমার হইয়া গেছে, ভাতটা নামাইয়া এখানে আমি ডালটা সম্বাস দিয়া নিতে আসি। আজকে একদম সিম্পল রান্না করবো, ডাল, ভাত, মাছের তেল বেগুন দিয়া করবো, আর একটা ঝিঙ্গা আলু দিয়া মাছের পাতলা ঝোল করবো। এই হলো আজকের দুপুরের মানে খাওয়া, দুপুর না সারাদিনেরই খাওয়া দাওয়া। তো ভাবলাম আজকে আর অন্য কিছু শেয়ার করতাম না, তোমরা লগে শুধু রান্না বান্নাটাই আমি আজকে শেয়ার করবো, কারণ শরীরটা এতটাই খারাপ লাগতেছে, মানে রান্না করতেও ইচ্ছা করতেছে না, কিন্তু রান্না না করলে না হইব। তো যার দরুন ভাবলাম একদম সিম্পলভাবেই রান্না করতেছি। তো এদিকে দেখো, ডালটা কিন্তু আমি সম্বাস দিয়ে আনিছি এখানে। আর এদিকে মাছটির মধ্যে আমি ভালো করে এখানে হলুদ আর লবণ মাখাইয়া নিতে আসি। একদম পাতলা করে কিন্তু আজকে মাছের তরকারিটা করবো, কারণ যা গরমটা পড়ছে, হালকা পাতলা না খাইলে হইতো না। কিন্তু মাছটা একদম তাজা আসলো, যেহেতু লোকাল, আর মাছটা একদম তাজা আসলো। তো যার লেগে ভাবলাম যে ঝিঙ্গা, আলু, টমেটো দিয়ে একদম পাতলা করে মানে ঝোল করবো। আর হইতাছে গিয়া ডাল যেহেতু করছি মুসুর ডাল একদম পাতলা করে। আর মাছের তেলটি দেখলাম একদম ভালো, সবসময় খাই না মাছের তেল, কিন্তু আজকে দেখলাম যে মাছের তেলটি একদম ফ্রেশ আছে, পিত্তটা গলছে না। তো যার দরুন কইলাম রে দাদারে যে মাছের তেলটা দিয়া দিতে, মানে চিকন বেগুন ঘরে আছে, বেগুনটা দিয়া বাস মাছের তেলটা করবো। তো এদিকে মাছটি কিন্তু আমি ভাইজা নিতেছি। মাছটি কিন্তু এদিকে ভাজা হইতাছে, আর এদিকে আমি মাছের যে তেলটা রান্না করবো, যার লাগি কিন্তু আমি চিকন বেগুন, এরপরে পেঁয়াজ টিয়াজ, রসুন টসুন যা যা লাগবো, ওইটি কিন্তু আমি কাইটটা নিতেছি। আর সত্যি কথা কইতে আজকে কিন্তু রান্না করতে একদম ইচ্ছা করতেছে না, গ্যাসের সামনে দাঁড়াইতেও ইচ্ছা করতেছে না, শরীরটা এতটা পরিমাণে খারাপ লাগতাছে, মানে ঘুম না হইলে যা হয় আর কি। সারাটা রাত্র গরমে শুধু ছটফট করছি, আর ভোরবেলার দিকে যাও ঘুমটা লাগছে, কিন্তু সেই আবার তাড়া, উঠতে যাইতে লাগবো, কারণ হাজব্যান্ড অফিসে যাইবো, রান্না বান্নার একটা ব্যাপার আছে। তো যাই হোক, এদিকে দেখো কিন্তু আমার মাছ ভাজা এদিকে হইতাছে, দেখলাম দেরি হইয়া যাইতাছে, তো যার লেগে কিন্তু আরেকটা কড়াই বসাইয়া দিছি মাছের তেলটা করার লেগে। আর মাছের তেলটা কড়াই দেওয়ার সাথে সাথে কিন্তু এতটা মানে ছিটটা আইছে, যার জন্য ক্যামেরাটা আমার একটু সরাইয়া নিতে লাগছে।
কারণ প্রায় 10টা বাজতে চলতেছে, হাজব্যান্ড অফিসে বাইরে হয়ে যাইব, যার লেগা তাড়াহুড়া কইরা আমি আরেকটা ওভেনের মধ্যে কিন্তু ডালটা সম্বাস দিয়ে ডালটা নামাইয়া কিন্তু আমি ওইদিকে আরেকটা কড়াই বসাইয়া দিছি মাছের তেলটা করার লেগে। আর এদিকে মাছটি কিন্তু ভাজা হইতে আছে এদিকে। তো মাছের তেলটি একদম কিন্তু মিশা গেছে। তো এবার কিন্তু পেঁয়াজ টেয়াজ দিয়া ভালো কইরা একটু লাল টাল করে ভাইজা তারপরে কিন্তু বেগুনটি দিয়া আমি একদম কইরা নেব। তো এই দেখো মাছের তেলটা মোটামুটি হইয়া আইছে, আর এদিকে মাছ ভাজাও আমার কমপ্লিট হইয়া গেছে। তো মাছের তেলটা নামাইয়া কিন্তু আমি তারপরে তরকারিটা বসাই দিব। এই দেখো মাছের তেলটা দেখতে কিন্তু যেমন হয়েছে, খাইতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু মাছের তেলটা নামাইয়া কিন্তু যেটার মধ্যে মাছ ভাজা করছি ওই কড়াইতে কিন্তু মানে যে তেলটা রইয়া গেছে ওইটার মধ্যে মাছ তরকারিটা কইরা নিতেছি। আর আজকে তোমার সাথে অন্য কিছুই আমি শেয়ার করতেছি, শুধু রান্নাবান্নাই করতেছি। কারণ কইলাম তো মানে গরমে অবস্থা এতটা খারাপ হইয়া রয়েছি, মানে ইচ্ছা করতেছে না। তো ভাবলাম যে ঠিক আছে, রান্নাবান্নাটাই না হয় আজকে তোমার সাথে শেয়ার করি। তো এখানে ধরো ঝিঙ্গা আলু দিয়া দিছি, ঝিঙ্গা আলু টমেটো একদম পেঁয়াজ টেয়াজ ভাইজা তারপরে একসাথে দিয়া দিছি। এখন কিছুক্ষণ ঢাকা দিয়া রাখবো, তারপরে হলুদ লবণ যা মশলা লাগবো দিয়া তারপরে তরকারিটা করবো। তো এই দেখো মোটামুটি ঝিঙ্গা আলু সব কিছু কিন্তু ভালো মতো মোটামুটি 60% মতো সিদ্ধ হইয়া গেছে। এবার কিন্তু আমি মশলা অ্যাড করবো সব কিছু। আর এইভাবে কিন্তু মাছ তরকারি খাইতে গরমের দিনে কিন্তু খুব ভালো লাগে, কারণ ঝিঙ্গাটা হচ্ছে গিয়ে একদম শরীরটাও ঠান্ডা রাখে, পেটটাও ঠান্ডা রাখে। এই ঝিঙ্গা দিয়া কালিজিরা একটু সম্বাস দিয়া তুমি যদি করো, হালকা একটু কাঁচা লঙ্কা দিয়া, বেশ কিন্তু দারুণ লাগে খাইতে। আর সঙ্গে টমেটোটা থাকলে একটু টকটক লাগে, ওইটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো মশলা কিন্তু আমার একদম কষানি হয়ে গেছে। আর ঝিঙ্গাটি দেখো একদম কিন্তু আস্তে আস্তে রয়ে গেছে, আছে না অনেক সময় ঝিঙ্গা একদম ভাঙ্গা একদম ভর্তা হয়ে যায়, এমন কিন্তু হইছে না। তো এবার কিন্তু আমি এখানে ঝোল দিয়া দিতাছি। তোমরা কালার দিকেই বুঝতে পারতেছো কতটা পরিমাণে হালকা পাতলা হয়েছে তরকারিটা। টমেটোর লেগে হয়তো কালারটা একটু লালচা লালচা লাগতাছে, টমেটো দিলে পরে যে কোনো মানে তরকারির মধ্যে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। কিন্তু এখানে আমি অন্য কোনো মশলা ইউজ করছি না, জাস্ট শুধু কাঁচা লঙ্কা বাইটটা দিছি। তো এবার এখানে আমি মাছ যত পিস লাগবো সব মানে দুপুর আর রাত্রের লেগে এখানে কিন্তু আমি মাছটি দিয়া দিব। তো এই দেখো মাছ তরকারি কিন্তু আমার পুরাপুরি রেডি। এবার নামাইলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। তো চলো আজকের ব্লগটা তোমরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা like comment share করে দিও। তো চলো আজকে এখানে শেষ করতেছি, দেখা হইব নেক্সট ব্লগে। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।